সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হল 5 নভেম্বর 18 কার্তিক বুধবার। আজকের প্রথম খবরটি হল অসমের মুখ্যমন্ত্রীর কটুক কথা, কটুক নিয়ম, এ নিয়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। বিরোধী দলের মত প্রকাশ অনুযায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী দিশাহারা হয়েছেন, যা মনে আসে তাই কথা বলেন। এই কথাগুলোর কোনো নিয়মকানুন নেই। নিয়মের পর নিয়ম বদলানো আর বানানো উনার অভ্যাস হয়েছে, যাহা জনগণের কষ্টভোগ করতে হয়। এরকম অনেক অভিযোগ বিরোধী দলের রাজনৈতিক নেতাদের। রাজনৈতিক মহলের রশিদ আহমেদ, অখিল গগৈ, গৌরব গগৈ সহ বিরোধী রাজনৈতিক মহলের নেতাদের বারবার অজুহাত। উচ্ছেদ অভিযান শুরু হয়, ইহাতে সাধারণ জনগণের অনেক কষ্ট ভোগ করতে হয়, কোনো সীমা নেই কষ্টের। সাধারণ জনগণের সাজানো ঘরবাড়ি ভেঙে তাহাদেরকে রাস্তায় আনা হয়েছিল। এখন বহু বিবাহ, স্বামী গ্রেফতার করার অভিযান, এ ধরনের রাজনীতিতে সাধারণ জনগণের বারবার কষ্টভোগ করতে হয়। মহান শিল্পী জুবিন গার্গের ন্যায় বিচারের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নজর নেই। রাজ্যসহ দেশ বিদেশের অনুরাগীর দৃষ্টি রয়েছে এই ন্যায় বিচারের দিকে। এরকম অভিযোগ রাজনৈতিক বিরোধী দলের রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর। সামনে 26-এর ইলেকশন, রাজনৈতিক মহল গরম এবং উত্তপ্ত পরিস্থিতি। 2026-এর নির্বাচনের পর কাহকে আর দেখা যাবে না। শিল্পী জুবিন গার্গের অনুরাগীদের কাহকেও আর খুঁজে পাওয়া যাবে না, তাহারা রাজনৈতিক মহলের 26-এর দিকে নজর রেখে অনুরাগী হয়েছেন। বহু বিবাহের অভিযান, নারী শক্তি দৃঢ় এবং মহিলাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে এই বহু বিবাহের বিরুদ্ধে বিল আনার সিদ্ধান্ত, এটি রাজ্যের জনগণ ভালোভাবেই বুঝতে পারছেন। এসব কথায় রাজ্যের মুখ্যমন্ত্রী কটুকতার জবাব দিলেন বিরোধী দলকে। এর পরের খবরটি হল, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার 10,000 টাকা তালিকায় থাকা প্রত্যেক মহিলাদেরকে দেওয়া হবে এই অনুদান। যাহাদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে সেই মহিলাদেরকে প্রত্যেকজনকেই দেওয়া হবে 10,000 টাকার চেক, রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। এর পরবর্তী খবরটি হল, সাবধান, পঞ্চায়েত বিভাগের কর্মচারী সবই সতর্ক থাকবেন। কোনো ধরনের দুর্নীতি হলে এর অভিযোগে জেলে যেতে হবে, সাবধান থাকবেন। সঙ্গে পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার সহ সভাপতিও সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। যদি কোনো দুর্নীতির অভিযোগ উঠে তাহলে জেলে যেতে সময় লাগবে না, বড় ঘোষণা করলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। দুর্নীতির অভিযোগে পঞ্চায়েত বিভাগের কিছু কর্মচারীকে বহিষ্কার করা হয়েছে তাহাদের পদ থেকে এবং প্রায় 75 জনের মতো গ্রেফতার হয়েছেন। রাজ্য জুড়ে চলছে এ অভিযান। পঞ্চায়েত মহলে কোনো দুর্নীতির অভিযোগ উঠলে গ্রেফতার হতে হবে, পরিষ্কারভাবে জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। পরবর্তী খবরটি হল, দুই বিবাহের অভিযান অতি শীঘ্রই শুরু হবে। যাহারা দুই বিবাহ করেছেন তাহাদেরকে জেলে পাঠানো হবে। অতি শীঘ্রই শুরু হতে চলেছে বহু বিবাহের অভিযান, ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যেভাবে বাল্য বিবাহের ধর পাকড়াও পুলিশি অভিযান চলছিল, ঠিক সেইভাবেই চলবে বহু বিবাহে পুলিশি অভিযান, পরিষ্কারভাবে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। হেমন্তের কড়া বার্তা, বহু বিবাহ স্বামীকে ছাড় দেওয়া হবে না, ঠাঁই মিলবে জেলে। এর পরের খবরটি হল, কাটিগড়ায় সাংবাদিককে প্রাণে মারার হুমকি দেওয়া যুবক শৈলেন বৈষ্ণব পুলিশের জালে আটক। ঘটনার বিবরণে জানা যায়, সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে কালাইনে গিয়েছিলেন সাংবাদিক সমীন্দ্র পাল, কিন্তু সেখানে শৈলেন বৈষ্ণবের সঙ্গে দেখা হয় সাংবাদিক সমীন্দ্র পালের, আর উভয়ের মধ্যেই টান টান কথা শুরু হয়, উত্তেজিতভাবে কথাবার্তা হয়। কিন্তু সেই মুহূর্তে টান টান কথা চলাকালীন অবস্থায় শৈলেন বৈষ্ণব তাহার এক সহপাঠী যুবককে ফোন করে সেই স্থানে ডেকে আনে। শৈলেন বৈষ্ণব এবং সেই যুবক মিলে সাংবাদিক সমীন্দ্র পালকে প্রাণে মারার হুমকি দেন। কিন্তু এ খবর পুলিশ প্রশাসনের কানে যেতেই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন দলবল নিয়ে হাজির হন। কিন্তু সেই মুহূর্তে শৈলন বৈষ্ণব এবং তাহার সহপাঠী সেখান হইতে পালিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় সাংবাদিক মহলে এবং তীব্র প্রতিবাদ উঠে সাংবাদিককে প্রাণে মারার হুমকিতে সেই যুবককে গ্রেফতার করতে হবে। পুলিশ প্রশাসন নিজের অভিযান গুরুতরভাবে চালিয়ে সেই যুবককে আটক করতে সক্ষম হন। শৈলন বৈষ্ণব এখন পুলিশের জালে আটক। এর তদন্তের মামলায় পুলিশ প্রশাসন অব্যাহত জারি রেখেছেন। এর পরের খবরটি হল এক চাঞ্চল্যকর ঘটনা। পিসি শাশুড়িকে খুন করার অভিযোগে মা মেয়েকে মিলল কারাদণ্ড যাবজ্জীবনের। পরগনার মধ্যম গ্রামের দক্ষিণ বীরেশ্বরপল্লী বাসন্তী মন্দিরের সংলগ্ন এলাকায় এই মর্মান্তিক এবং হৃদয় বিদায়ক ঘটনাটি সংঘটিত হয়। এই এলাকার এক ভাড়া বাড়িতে থাকতেন আরতি ঘোষ এবং তাহার মেয়ে ফাল্গুনী ঘোষ। কিন্তু সুমিতা ঘোষ অসুস্থ অবস্থায় তাহাদের পাশে চলে আসেন। সুমিতা ঘোষের যে সম্পত্তি ছিল সেই সম্পত্তির উপর লালচ হয়ে যায় আরতি ঘোষ এবং তাহার মেয়ে ফাল্গুনী ঘোষের। এবং রাতের অন্ধকারে সুমিতা ঘোষকে মেরে একটি ট্রলিতে ভরার চেষ্টা চালান আরতি ঘোষ এবং তাহার মেয়ে ফাল্গুনী ঘোষ। কিন্তু সেই দেহ সেই ট্রলিতে ঢুকছিল না বলে সেই দেহকে টুকরো টুকরো করে ট্রলিতে ভরে নিয়ে গিয়েছিলেন নদীতে ভাসানোর জন্য। কিন্তু সেখানের স্থানীয় লোকের নজরে পড়ে এবং সন্দেহ জাগে। যখন সেই ট্রলি নিয়ে যাচ্ছিলেন তখন সেই ট্রলি থেকে রক্ত চুষে পড়ছিল এবং সেই সব দেখে স্থানীয় জনগণের সন্দেহ জাগে। তারপর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। এই খবর পেয়ে তৎক্ষণাৎ পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হন। ট্রলি তল্লাশির পর স্থানীয় লোকজন সহ পুলিশ প্রশাসন অবাক, মরদেহকে টুকরো টুকরো করে ট্রলিতে ভরা হয়েছে। এই অভিযোগে আরতি ঘোষ এবং তাহার মেয়ে ফাল্গুনী ঘোষকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। জিজ্ঞাসাবাদে তাহারা স্বীকার করে তাহারা এরকম জঘন্য কাণ্ড করেছে। মিতা ঘোষের সম্পত্তি নিজের নামে করার জন্য এরকম কুকর্মের কাণ্ডটি করেছে বলে তাহারা নিজে স্বীকার করেছে। এ নিয়ে আইনীয় মামলায় তাহাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করা হয়। এর পরের খবরটি হল, আফগানিস্তানে তীব্র ভূমিকম্প, অনেক আহত এবং নিহত হয়েছেন। ভয়ঙ্কর তীব্র কম্পনে ভেঙে পড়েছে ঐতিহ্যবাহী পঞ্চদশ শতকের প্রাচীন মসজিদ মাজার এ শরীফ। অনেকজনের ঘরবাড়ি চূর্ণ বিচূর্ণ।
সঙ্গে অনেক লোক আহত নিহত হয়েছেন। এই ভূমিকম্প আফগানিস্তানের হিন্দুকুশ এলাকায় অনুভূত হয়। 5 ঘন্টার মধ্যে দুটি শক্তিশালী ভূমিকম্প হয়। এর ফলে অনেক আহত এবং নিহত, অসংখ্য ঘর বাড়ি চূর্ণ বিচূর্ণ। এমত অবস্থায় ভারত থেকে ত্রাণ শিবির পাঠানো হয়েছে আফগানিস্তানে। ভূমিকম্পের ভুক্তভোগীদেরকে সাহায্য করার জন্য ভারত হাত বাড়িয়েছে। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।